ওকে, আমি মনে করি আপনারা বড্ড সৌভাগ্যবান যারা আমাদের সাথে এই পঞ্চম ব্যাচ শুরু করলেন বছরের শুরুতেই। কারণ আপনারা জানেন যে আসলে যে কোনো কিছু শুরুর দিকে যে হাইপটা থাকে, এটা আসলে বছরের মাঝখানে বা অন্য সময় যে হাইপটা ওই রকম থাকে না। আমি মনে করি এখানে উপস্থিত প্রতিটা স্টুডেন্ট বড্ড সৌভাগ্যবান যে CAD Interior Freelancing কমিউনিটির সাথে আপনারা যোগ দিয়ে এই যাত্রা শুরু করছেন। শুধুমাত্র যে কোর্স করবেন, শেষ হবে, এখান থেকে চলে যাবেন, বিষয়টা এমন না। আপনারা এখানে যে ফি দিয়ে জয়েন হন না কেন, আপনারা CAD Interior Freelancing কমিউনিটির সাথে লাইফ টাইমের জন্য জয়েন করলেন। শুধুমাত্র ফ্রিল্যান্সিং বিষয়টা এমন না, আপনার civil engineering, architecture, interior design সেক্টরে যে কোনো ধরনের হেল্প, বা আপনি যদি বাংলাদেশ প্রেক্ষাপটে বিজনেস করেন, ফ্রিল্যান্সিং করেন, জব করেন, সব সেক্টরেই ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাবেন। CAD Interior Freelancing এই টিম, এই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত থাকবে, আপনারা ইনশাল্লাহ ততদিন পর্যন্ত আমাদের কাছ থেকে পর্যাপ্ত হেল্প পাবেন। ইভেন আপনাদের প্রতি হাইলি রিকমেন্ডেড যে আজকে যেমন সবাই একসাথে জয়েন করছেন একটা যাত্রা সফল করার উদ্দেশ্যে, এটা যেন ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্টগুলো আছে আলহামদুলিল্লাহ, তারা ম্যাক্সিমামে মার্কেট প্লেসে কাজ করতেছে।
দাও না, করে দাও না, দিবা না?
কাইন্ডলি অপ্পো ভাইয়া কাইন্ডলি মিউট করেন। তো ম্যাক্সিমাম মার্কেট প্লেসে কাজ করতেছে। আবার কিছু কিছু স্টুডেন্ট দেখা যায় যে খুব হাইপ নিয়ে শুরু করছে, ধারাবাহিকতা বজায় রাখতে না পারার কারণে মাঝখানে এসে থেমে গেছে বা কোনো কারণে পজ করছে।
দাও তো।
আবার কিছু কিছু স্টুডেন্ট এমন করছে যে আসলে একটা ব্যাচে কন্টিনিউ করতে পারেনি, সে পরবর্তী ব্যাচে থেকে আবার শুরু করছে, ধারাবাহিকতা বজায় রাখছে। আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্ট যারা সাকসেস হয়েছে আলটিমেটলি, তারা শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকতা বজায় রাখছে, যার ফলে আলটিমেটলি তারা তাদের সফল যাত্রায় পৌঁছে গিয়েছে। আমি গোলাম মুস্তফা বারবার প্রতিটা স্টুডেন্টদেরকে হাইলি রিকমেন্ড করি যে লাইভ ক্লাস, হোমওয়ার্ক অবশ্যই অবশ্যই যে কোনো রিজনে যে কোনো উপায়ে আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে জয়েন করার আগে প্রতিটা স্টুডেন্টের সাথে আমার কথা হয়েছে এবং তাদেরকে বলছিলাম, সেমিনারে বলা হয়েছে যে এখানে মিনিমাম 3 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা সময় যারা দিতে পারবে না তারা আসলে এই যাত্রা তাদের জন্য না। অ্যাটলিস্ট 3 আওয়ার্স আপনাকে কাজের পিছনে দিতেই হবে, তাহলেই আপনি আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্টের মতো সাকসেস যাত্রায় পৌঁছাতে পারবেন। শুরু করলেন, এক সপ্তাহ ভালো ক্লাস করলেন বা এক মাস খুব ভালো ক্লাস করলেন, এরপর দেখা গেল যে যাওয়ার পরে আপনার ধারাবাহিকতা বজায় রাখতেছেন না, লাইভ ক্লাস মিস একটা দুটো হতেই পারে।
যেহেতু এটা অনলাইন ক্লাস, অনেক ধরনের আপনারা অ্যাডভান্টেজ পাবেন, সুযোগ সুবিধা পাবেন অফলাইনের তুলনায়, কষ্ট করে আসা লাগতেছে না, যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে জয়েন করতে পারতেছেন। তবে কোনো কারণে যদি কোনো ক্লাস মিস হয়, একটা দুইটা ক্লাস, পরবর্তীতে সাথে সাথেই তার পরের দিনে রেকর্ড ভিডিও দেখে নেবেন, দেখে কাভার করবেন। এটা হলো ফার্স্ট, যে রেকর্ড লাইভ ক্লাস মিস করা যাবে না, এক। দ্বিতীয়ত, যদি মিস হয় অবশ্যই রেকর্ড ভিডিও দেখে নেবেন। দ্বিতীয় নাম্বার, হোমওয়ার্ক। হোমওয়ার্কের ক্ষেত্রে মাস্ট বি 99% হোমওয়ার্ক জমা দিবেন, এমন আমি কোনো স্টুডেন্ট দেখতে চাই না। 100% হোমওয়ার্ক কমপ্লিট চাই আমার স্টুডেন্টের কাছ থেকে। আমি লাইভ ক্লাস জয়েন করতে নাই পারেন, এরকম সমস্যা হতেই পারে, বাট হোমওয়ার্ক কমপ্লিট হবে না এটা হতেই পারে না। কোনো কারণে আপনি একটা হোমওয়ার্ক মিস করছেন, সপ্তাহে 2 থেকে 3টা করে হোমওয়ার্ক দেওয়া থাকবে, 3টা করে ক্লাস থাকবে, শনি সোম বুধ, 2টা থেকে 3টা করে হোমওয়ার্ক জমা দেওয়া হবে। যদি এমন হয় কোনো কারণে যে আপনার আসলে হোমওয়ার্কটা মিস হয়ে গেছে একটা ক্লাসের, আপনি সেকেন্ড অথবা থার্ড ক্লাসে যেয়ে প্রিভিয়াস হোমওয়ার্ক সহ একসাথে জমা করবেন, অপরচুনিটি তো অবশ্যই আছে। আমরা হয় হোমওয়ার্কের ব্যাপারে বারবার আপনাদেরকে এখন যেমন বলতেছি, এক মাস পর, প্রতি এক মাস পর পর আপনাদেরকে কল করে প্রতিটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্টদেরকে যেমন আমরা ফাইবারের গিগ পাবলিশ করি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট অ্যানালাইসিস করে, তার আগে আপনাদের প্রতিটা অ্যাকাউন্ট আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে তো আমাদের গ্রুপে হোমওয়ার্ক সাবমিট করবেন, তাই না? সার্চ করে করে দেখব যে বিগত এক মাসে কে কয়টা হোমওয়ার্ক জমা করছেন, লাইভ ক্লাস কয়টায় জয়েন করছেন। লাইভ ক্লাস মিস হলেও আমি এটা কনসিডার করব, কারণ মিস হতেই পারে। হোমওয়ার্ক যদি কারো কমপ্লিট না হয়, এটা কনসিডার কোনোভাবেই করা যাবে না। আপনাদের এক মাসে যে হোমওয়ার্ক দেওয়া থাকবে, লাইক 10টা হোমওয়ার্ক দেওয়া আছে, কারো যদি এমন হয় যে আসলে মিনিমাম সে 9টা হোমওয়ার্ক কমপ্লিট করেনি, সেক্ষেত্রে তার 200 টাকা জরিমানা আওতায় আনা হবে। মানে প্রতি এক মাস পর পর যে আমাদের সার্ভেটা হবে, ওখানে মিনিমাম আপনাকে 90% হোমওয়ার্ক জমা দিতেই হবে। 100% হলে খুব বেটার, অ্যাটলিস্ট 90% থাকতেই হবে। 10টার ভিতর 9টা হোমওয়ার্ক আপনার সাবমিট থাকতেই হবে। এখন কোশ্চেন হচ্ছে যে হোমওয়ার্কের টাইম বেশি লাগবে সেক্ষেত্রে কি করবেন? টাইম আপনার নাই, আপনি অ্যাটলিস্ট চেষ্টা করছেন, অটোক্যাডে গেছেন, আপনি অ্যাটলিস্ট একটা মাত্র টুলসের একটা কাজ করছেন, ওইটা আপনি স্ক্রিনশট নিয়ে জমা দিবেন যে আমি শুরু করছিলাম হোমওয়ার্কটা, সম্পূর্ণ করতে পারিনি টাইমের অভাবে, এতটুকু আমি করলাম, আমার হোমওয়ার্ক নাম্বার 3 আমি এতটুকু করছি, বাট করতেই হবে। আমাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাস পর্যন্ত এক মাস, এই এক মাসের ব্যবধানে যদি 10টা হোমওয়ার্ক থাকে, ওই 10টা হোমওয়ার্কের আপনার জন্য সর্বশেষ যখন আমি কল দেব, আমি যেন দেখতে পারি যে হোমওয়ার্ক নাম্বার 10 আপনার জমা আছে, 1 2 3 4 থেকে 10 নাম্বার পর্যন্ত জমা আছে। 1 মিনিট যদি আপনি প্র্যাকটিস করেন, 1 মিনিটে থাকতে হবে। এখানে ধারাবাহিকতা মেইন জিনিস, মোটিভেটটা মেইন জিনিস না, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তার মানে কি, হোমওয়ার্কের ব্যাপারে আপনাদেরকে কঠোর অবস্থানে আমরা বিগত যে ব্যাচগুলো আছে ওগুলোর চেয়ে এই ব্যাচ আরও কঠোরভাবে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাব।
আমরা চাই যে আমাদের এখানে 100% সাকসেস স্টোরি তৈরি হোক, 99% না। কেন আমাদের যে স্টুডেন্টটা সর্বশেষ পর্যন্ত থাকবে, সে একজন স্টুডেন্ট কেন বাদ যাবে? একজন স্টুডেন্ট যাতে করে আমাদের এখানে বাদ না যায়। সে আমাদের এখানে থাকলো, শিখলো, এরপর কাজ করতে পারতেছে না, অপরচুনিটি তো অনেক আছে, Freelancing সে করবে, না পারলে বাংলাদেশে জব আছে, বাংলাদেশে Freelancing উপায়ে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করার অপরচুনিটি আছে, আমাদের এত বড় একটা টিম আছে, আমাদের কাজ আছে, তারপরও সে কেন বসে থাকবে? বসে থাকার তো কোনো অপশনে নাই। বাট আপনাকে স্কিল শিখতে হবে। মানে একটা 2Dর উপরে আপনি গিগ দেন অথবা 3Dর উপরে আপনি গিগ দেন, 8 থেকে 10টা প্রজেক্ট রেডি করা লাগবে। বড় ফুল প্রজেক্ট বিষয়টা এমন না। এই যে একটা ইমেজ তৈরি হয়েছে, এটা একটা প্রজেক্ট, ঠিক এটা একটা প্রাইমারি প্রজেক্ট। এইরকম তিনটা ইমেজ থাকবে, তিনটা ইমেজ থাকবে, দুইটা পিডিএফ থাকবে। এক একটা করে পিডিএফ এ কমপক্ষে 2 থেকে 3টা করে ইমেজ একসাথে অ্যাটাচ করে পিডিএফগুলো জমা দিতে হবে। পাশাপাশি ভিডিও আছে, ভিডিও চাইলে দিতে পারেন, যদি খুব বেশি প্রবলেম হয় ভিডিও না দিলে সমস্যা নেই, তবে দিলে বেটার হয়। বাট তিনটা ইমেজ দুইটা পিডিএফ মাস্ট বি জমা দিতে হবে। এখন এই কারণে আমি বলি যে আপনাদেরকে আমরা যে ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছি, শুধুমাত্র যে আপনার যে গিগ অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো 4 মাস 6 মাস পরে, বিষয়টা এমন না। এই যে 4 মাস আপনারা আমাদের সাথে স্কিল শিখতেছেন, পাশাপাশি প্রজেক্ট রেডি করবেন। কোনো টুল শিখে শিখে সময় নষ্ট করবো বিষয়টা এমন না। প্রজেক্ট আপনাকে রেডি রাখতে হবে। 2D floor plan শেষে কমপক্ষে 3টা প্রজেক্ট আপনাকে রেডি রাখতে হবে। আর যারা অলরেডি কাজ পারেন তারা তাদের প্রিভিয়াস প্রজেক্টগুলো আস্তে আস্তে করে জমা করবেন এখানে। ওই প্রজেক্টের উপর ভেরি করে আমরা গিগ ক্রিয়েট করব, ইন ফিউচারে যে গিগ ক্রিয়েট করব। তার মানে কি, প্রজেক্টের কারণে আমাদের শুরু থেকেই ধাপে ধাপে কাজ করতে হবে। যে যত এক্সপার্ট হোক না কেন, আমি যদি আপনাকে এক সপ্তাহে সময় দিই যে 10টা প্রজেক্ট রেডি করেন, করতে পারবেন না। বাট আমি যদি বলি যে 3 মাস সময় 10টা প্রজেক্ট, আপনি ধাপে ধাপে করতে পারবেন। তো এই ধাপে ধাপে আমরা ইনশাল্লাহ একসাথে এগিয়ে যাব। ওকে, আরেকটা আপনাদেরকে বলে দেই, রেস্ট্রিকশন দিয়ে দেই ওয়ান কাইন্ড অফ, যাদের অলরেডি ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে ওই অবস্থায় রেখে দেন, কোনো কিছু করার দরকার নেই। যদি মেসেজ বায়ার দেয় জাস্ট রিপ্লাইটা দেবেন, কাজ রিসিভ করার দরকার নেই যদি কাজ না বোঝেন। এক। দ্বিতীয়ত, আমাদের ক্যাড ইন্টেরিয়র অথরিটির এখান পারমিশন ছাড়া নতুন করে কেউ ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, কারণ ফাইবার অ্যাকাউন্ট আপনার জন্য একটা সম্পত্তি হবে। এ কথা তো আপনারা এখন বিলিভ করবেন না। 2026 সাল চলতেছে, 2027, 28 বা 30 সালের ভিতরে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে ফাইবারে যেমন তেমন কোনো পার্সন যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না। আপনার যে একটা অ্যাকাউন্ট থাকবে আগে থেকেই, এটা আপনার একটা সম্পত্তি, আপনি গর্ব করে বলতে পারবেন। এটা ফেসবুক অ্যাকাউন্টের মতো না যে মন চাইলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেললেন। এখানে ভেরিফিকেশন একটা ব্যাপার স্যাপার আছে, কান্ট্রির একটা ব্যাপার স্যাপার আছে, সব জায়গা থেকে, সব সেক্টর থেকে, সব ল্যাঙ্গুয়েজ থেকে তারা কিন্তু অ্যাপ্রুভ করবে না, স্কিল দেখবে, সব কিছু দেখবে। তার মানে একটা অ্যাকাউন্ট থাকা মানে আপনার একটা সম্পত্তি ওখানে তৈরি হয়ে থাকা, আপনি যে কোনো সময় সার্ভিস দিতে পারেন। আমি একটা যদি এক্সাম্পল দেই, ধরেন যে বসুন্ধরা সিটি কমপ্লেক্স আছে, আপনি চাইলে ওখান থেকে একটা স্টোর কিন্তু ভাড়া নিতে পারবেন না। আমার ফাইবার একটা অ্যাকাউন্ট থাকা মানে কি, অ্যাকাউন্ট আমার একটা ভাড়ায় আমি চালাচ্ছি, ফাইবারকে কিন্তু চার্জ দেওয়া লাগে, কাজের উপর ডিপেন্ড করে, এমনিতে এমনিতে না। আমি একটা প্রোডাক্ট সেল করলাম 1 লাখ টাকায়, সেক্ষেত্রে 20,000 টাকা ফাইবারকে চার্জ দেওয়া লাগে। তো মানে আমি এখন ভাড়া আছি তার এখানে। আপনি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে একটা স্টোর নিলে কি ভাড়া প্রদান করেন না? অবশ্যই ভাড়া প্রদান করেন। কিন্তু আপনি কি চাইলেই বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যে কোনো জায়গায় একটা দোকান ভাড়া নিতে পারেন? নিতে পারেন না। কারণ যে আগে গেছে তাকে তো আর হটাতে পারবে না, যে আগে গেছে সে ওই জায়গাটা রাখছে, সে ভাড়া দিচ্ছে। আপনি যত ভাড়া বেশি দেন ওই জায়গা থেকে তাকে রিমুভ করে আপনাকে কখনোই রাখবেন, একটা অফিসিয়ালি সিস্টেম আছে। ঠিক সেমভাবেই আপনি ফাইবার অ্যাকাউন্টে, ফাইবার যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, মানে আপনি একটা স্টোর ভাড়া নিয়ে রাখলেন, আপনাকে সহজেই রিমুভ করে আরেকজনকে নিয়ে আসবে, ফাইবার এটা করবে না। আপনি যদি কোনো term and condition rules break না করেন, আপনাকে রেখে দেবে।
না করছে।
সো আর সেমিনারে আপনারা দেখছেন যে আমাদের ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে 110 রুলস আছে। আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরও স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাবলিশ করার আগে by part by part 1 থেকে 110 নাম্বার রুলস পর্যন্ত অ্যাপ্লাই আছে কিনা দেখবো, দেন পাবলিশ করব। এতে যদি আগামী 2-3 মাস 6 মাস চলে যায় ডাজেন্ট ম্যাটার, বাট আমরা দেখে এরপরে আছে অ্যাকাউন্টগুলো পাবলিশ করব, আদারওয়াইজ কিন্তু অ্যাকাউন্ট কোনো আপনাদের পাবলিশ হবে না। সুতরাং অবশ্যই এই সময় পর্যন্ত ধৈর্য ধরতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনারা জানেন যে আমাদের পঞ্চম ব্যাচের অলরেডি ওরিয়েন্টেশন শেষ হয়ে গেছে। আমরা ফার্স্ট ক্লাস শুরু করতেছি স্কেচ দিয়ে, এরপর AutoCAD, then interior design part, এরপর 2 মাস ব্যাপী ফ্রিল্যান্সিং পার্ট থাকতেছে, যেখানে একজন সিভিল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট স্টুডেন্ট অথবা জেনারেল স্টুডেন্ট চাইলেও ইন্টেরিয়র ডিজাইনের উপরে বা অটোক্যাডের উপরে 2D floor plan, 3D floor plan, interior design দিয়ে কিভাবে ফ্রিল্যান্সিং করে ডলার আর্নিং করবে আমাদের টিমের মতো, সেই ধারাবাহিকতা একবারে A to Z proper ওয়েতে আমরা আসলে শিখিয়ে গত 4টা ব্যাচে শিখিয়েছি, পঞ্চম ব্যাচে ইনশাল্লাহ এই ধারাবাহিকতা বজায় রাখার ট্রাই করব এবং আরও নিখুঁতভাবে আমরা প্ল্যান করতেছি এই ব্যাচকে এগিয়ে নিয়ে যাওয়ার। অলরেডি প্রায় <clears throat> 40-র মতো স্টুডেন্ট হয়ে গেছে, 40 জনের উপরে স্টুডেন্ট আমরা শুরু করতেছি একসাথে। তো যদি আপনাদের এখন পর্যন্ত কারো ইন্টারেস্ট থাকে চাইলে আমাদের এই ব্যাচের সাথে শুরু করতে পারেন, যেহেতু একবারে প্রাইম টাইম চলতেছে বছরের শুরুতে এবং আমাদের ব্যাচের একবারে শুরুর টাইম, জাস্ট ওরিয়েন্টেশন শেষ হয়ে গেছে, এখনও সময় আছে। যদি কারো মনে হয় ভ্যালুয়েবল, সেক্ষেত্রে আমি বলবো যে সময় ওয়েস্ট করবেন না, কারণ আমাদের ব্যাচগুলো অনেক পরে পরে আসে, মোটামুটি 4 মাস 5 মাস বা 6 মাস পর পর আসে। তো সময়টাকে কাজে লাগানোর জন্য এটা একটা সুন্দর একটা টাইম চলতেছে, আপনারা চাইলে শুরু করতে পারেন। সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।